ডিজিটাল প্ল্যাটফর্মগুলি বাংলাদেশের গ্রামীণ জীবনকে বদলে দিচ্ছে, যেখানে একজন কৃষক অনলাইন শিক্ষা কাজে লাগিয়ে হাজার হাজার ডলারের হাঁস পালনের ব্যবসা শুরু করেছেন। চুয়াডাঙ্গা জেলার দামুড়হুদা গ্রামের কৃষক মোনাজাত আলী দেখিয়েছেন কীভাবে সাধারণ অনলাইন শিক্ষা বাস্তবে বিশাল সাফল্যে পরিণত হতে পারে। শুধুমাত্র ইউটিউব টিউটোরিয়াল দেখে হাঁস পালনের কৌশল শিখে তিনি দু হাজার তেইশ সালে তার ব্যবসা শুরু করেন। এই উদ্যোগ দ্রুত একটি শখকে একটি গুরুত্বপূর্ণ ব্যবসায় পরিণত করে। তার প্রথম ছোট হাঁসের দলটি ব্যবসার বৃদ্ধির জন্য একটি অসাধারণ ভিত্তি তৈরি করেছিল, যা পরে এক চিত্তাকর্ষক খামারের রূপ নেয়। ওপর থেকে নেওয়া ড্রোন ফুটেজে প্রায়শই এই গ্রামীণ উদ্যোগের ব্যাপকতা তুলে ধরা হয়। হাঁসগুলিকে জলের ওপর দিয়ে সুন্দরভাবে চলে যেতে দেখা যায়, যা কৃষকের পরিশ্রমী যত্নের প্রমাণ। বর্তমানে বিশাল এই দলটি খোলা জায়গায় খাবার খায়, খামারের মুক্ত জমি ব্যবহার করে। তাদের থাকার জায়গায় হাঁসের ডাকের কোরাস ব্যবসার প্রাণবন্ত কার্যকলাপের ইঙ্গিত দেয়।
এই এই মৌসুমে আমি হলো আঠারো হাজার হাঁস তিনটে সেক্টর মিলে আমি পালন করছি। তো আমার দুটো সেক্টরে টোয়েন্টি ফাইভ পার্সেন্ট ডিম আসছে, আর একটা সেক্টরে এখনো বয়স হয়নি ডিম আসার। তো আমি ভাবছি যে আমার যে ডিম এখন আসছে তাতে করে আমার প্রায় খরচ হয়ে যাচ্ছে।
কৃষক আলীকে প্রায়শই তার হাঁসগুলিকে আশ্রয়স্থল থেকে বাইরে আনতে দেখা যায়। এটি একটি দৈনিক রুটিন যা হাঁসগুলিকে সুস্থ ও উৎপাদনশীল রাখে। তারা দ্রুত দৌড়ে বাইরে আসে, খোলা জায়গা ও জলের দিকে যাওয়ার সময় তাদের উত্তেজনা স্পষ্ট দেখা যায়। এই উদ্যোগের সাফল্য হল ঐতিহ্য।
আমি যে তেইশ সালে হাঁস শুরু করলাম, তেইশ চব্বিশ মৌসুমে আমার ছয় হাজার হাঁসে প্রায় দেড় কোটি টাকা বছরে প্রফিট আসছিল। তো আমি সেই আশায় আশা ভরসা নিয়ে আল্লাহ পাকের রহমতে আমি আবার তিনশো আঠারো হাজার হাঁস পুষছি। আমি আশা করছি হাঁস হাঁস ডিম বেচাকেনা করার পরে হয়তো আমি আশা করছি পাঁচ থেকে ছয় লক্ষ টাকা আশা করছি হয়তো ইনশাল্লাহ হবে।
হাঁসগুলির অবাধে দৌড়ানোর দৃশ্য খামারের বিশালতা এবং অপারেশনের ক্রমবর্ধমান স্কেলকে ফুটিয়ে তোলে। আলীর ব্যবসায় মডেল দ্রুত তার বিশাল সম্ভাবনা প্রমাণ করেছে। তার সামান্য প্রাথমিক বিনিয়োগ ও
তো হাঁসটার প্রতি আমার ভালোবাসা আছে। যেমন হাঁস এমন একটা জিনিস, তার প্রতিদিন প্রতিনিয়ত যদি আঠারো হাজার হাঁস আছে, আঠারো হাজার হাঁসই আমি দেখি প্রতিদিন। দেখা যাচ্ছে কোন হাঁসটা খাচ্ছে, কোন হাঁসটা খাচ্ছে না, কোনটা খোঁড়াচ্ছে, কোনটা অসুস্থ আছে। অবশ্যই আমার অসুস্থ হাঁসের মেডিকেল ঘর আছে, বা হাঁসের সাথে আমার এমনই বন্ধুত্ব, মনে হচ্ছে আমার কোনো বন্ধু বান্ধব নেই, তো হাঁসের সাথে আমার হলো সবসময় বন্ধু। তো হাঁসের ভিতরে গেলে মনে হচ্ছে হাঁস আমার সাথে কথা বলবে, হাঁস আমার সাথে দড়ি চলে আসে, হাঁস আমার হলো মনে হচ্ছে কি একটা ভালোবাসা তাদের সাথে আসে।
ডিজিটাল জ্ঞানকে প্রথম বছরের মধ্যেই উল্লেখযোগ্য লাভে পরিণত করেছে। আলীর লক্ষ্য এখন এই মৌসুমে প্রায় চার লক্ষ নব্বই হাজার ডলারের মতো মুনাফা করা, যা তার তিনগুণ বেড়ে যাওয়া হাঁসের সংখ্যার কারণে সমর্থিত।
জলে ডুব দিয়েও বাইরে দৌড়ে বেড়ানো হাঁসগুলি খামারের সতেজ প্রকৃতিকে তুলে ধরে। কিন্তু শুধু সংখ্যার বাইরেও আলীর তার হাঁসগুলির প্রতি একটি গভীর ব্যক্তিগত সংযোগ রয়েছে। যখন আলী বাইরে তার হাঁসদের তদারকি করেন, তখন তার নিযুক্ত কর্মীরা এনক্লোজারে দক্ষতার সাথে প্রতিদিনের ডিম সংগ্রহ করতে ব্যস্ত থাকেন। এই উদ্যোগ একটি শক্তিশালী প্রবণতা তুলে ধরে। ইউটিউবের মতো ডিজিটাল প্ল্যাটফর্মগুলির ক্ষমতা হল কৃষকদের ব্যবহারিক উচ্চমূল্যের জ্ঞানে সজ্জিত করা, যা ঐতিহ্যবাহী জীবিকাকে লাভজনক আধুনিক ব্যবসায় রূপান্তরিত করছে। মোনাজাত আলী যখন তার সফল কার্যক্রম প্রসারিত করে চলেছেন, তখন তিনি হাঁস পালনে আগ্রহী একটি নতুন প্রজন্মকে প্রশিক্ষণ দেওয়ারও পরিকল্পনা করছেন, যা বাংলাদেশের কৃষিক্ষেত্রে ডিজিটাল উদ্ভাবনের জন্য একটি উদাহরণ সৃষ্টি করছে। আমাদের সাথেই থাকুন এবং পরবর্তী নিউজগুলো পেতে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করুন এবং লাইক, কমেন্ট, শেয়ার করুন।